এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য কোনো কষ্ট করতে হয় না গো মায়েরা। শাস্ত্রে বলছে, কৃতে যদ্ধায়তি বিষ্ণুতে তাই যজ্জতমকই দাপরি পরিচর্যন কলৌ তদ্ধরি সংকীর্তনা। অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগযজ্ঞ, দ্বাপরে ভগবানকে পাওয়ার উপায় ছিল পূজা অর্চন। কিন্তু কলিতে আমার মহাপ্রভু দেখলেন যে কলির জীবের এত সময় হবে না যে তারা যাগযজ্ঞ ধ্যান তপস্যা করে ভগবানকে পাবে। তাহলে কলির জীবের মুক্তির উপায় কি বাবা? আমাদের সময় নেই যে আমরা যাগযজ্ঞ করব, ধ্যান তপস্যা করব, ভগবানকে ডাকবো, তাই তো? তাহলে কলির জীবের মুক্তি হবে কি করে? মহাপ্রভু সব থেকে সহজ পথ অবলম্বন করলেন, সেটা হলো এই মধু মাখা হরিনাম। এই যে হরিনাম আমরা আস্বাদন করব, শ্রবণ করব, হরিনাম শুনলে আমাদের কি হয় বাবা? আমার মহাপ্রভু তিনি নিজে বদন থেকে বললেন যে এই হরিনাম শ্রবণে আমাদের জীবের সাতটি উপকার হয়। কয়টি উপকার? সাতটি, তাই তো? তা সাতটি উপকার কি কি মা? এই যে আমরা হরিনাম আস্বাদন করছি, আপনারা শ্রবণ করছেন, আমরা হরিনাম গাইছি, আবার যারা এই কমিটির ভক্ত বাবারা এবং আমার মায়েরা যে এত সুন্দর হরিবাসরের আয়োজন করেছে, তাহলে আজকে আমার মহাপ্রভু বললেন এই সকল জীবের এক হরিনামের দ্বারা সাতটি উপকার হয়। সাতটি উপকার কি কি না বললেন, চেত দর্পণ মার্জনা, ভব মহাদাবাগ্নি নির্বাপনা, শ্রেয়া কৈরব চন্দ্রিকা বিতরণা, বিদ্যা বৌদ্ধ জীবনা, আনন্দম বুদ্ধিবর্ধনাং প্রতিপাদং পুণ্যামৃত স্বাদনা, সর্বাত্মা স্নাপনা পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনা। তাহলে আমার চৈতন্য মহাপ্রভু তিনি কি বললেন? চেত দর্পণ মার্জনা। চেত শব্দের অর্থ হলো চিত্ত, মানে মন, আর দর্পণ মানে কি মা? আয়না, তাই তো? আর মার্জন মানে কি? ঘষে মেজে পরিষ্কার করা। যেমন আমি যদি বাজার থেকে একটা দামি আয়না কিনে নিয়ে ঘরে আয়নাটা সেটিং করে মানে রেখে দিয়ে সে আয়নার উপরে যদি আমি এক মুঠো কাদা তুলে মাখিয়ে রাখি মা, আয়নায় কি কখনো নিজের মুখ দেখা যাবে? কি গো মায়েরা, দেখা যাবে? কথা বলো, যাবে না। আমার চৈতন্য মহাপ্রভু বললে এই কলিযুগে প্রত্যেকটা মানুষের হৃদয় মাঝে যে ভক্তিরূপী দর্পণখানা রয়েছে বাবা, সেই ভক্তিরূপী দর্পণে আমাদের জাগতিক জগতের কামনা বাসনার ময়লা দ্বারা লিপ্ত হয়ে আছে।
তাহলে বাজার থেকে কিনে আনা আয়নাকে যেমন শ্যাম্পু সাবানে পরিষ্কার করা যায়, কিন্তু মনের আয়নাকে কখনো বাবা শ্যাম্পু সাবান দ্বারা পরিষ্কার করা যায় না। তাহলে মনের ময়লা যদি তোমাকে দূর করতে হয় কি করতে হবে? যত জীব হরিনাম শ্রবণ করবে, যত তুমি কৃষ্ণ কথা শ্রবণ করবে, যত ভগবত কথা শ্রবণ করবে, তত জীবের মন থেকে এই কামনা বাসনার ময়লা ধীরে ধীরে পরিষ্কার হতে আরম্ভ করবে। আর যেদিন মনের ময়লা সম্পূর্ণ পরিষ্কার করে নিতে পারবে মা, ভগবানকে খোঁজার জন্য তোমাকে যেতে হবে না, ভগবান নিজে এসে তোমাকে দর্শন দেবে। নিতাই গৌর হরি। তাই মহাপ্রভু বললেন, হরি নামের সর্বপ্রথম উপকার হলো হরি নামের দ্বারা মনের ময়লা পরিষ্কার হয়ে যায়। দ্বিতীয়, ভব মহাদাবাগ্নি নির্বাপনা। বলছে হরি নামের দ্বারা আমাদের সমাজের চারপাশে কামনা বাসনার আগুনকে নিভিয়ে দেওয়া যায়। চারপাশে যে কামনা বাসনার আগুন জ্বলছে বাবা, দেখো কোনো ভাই কোনো ভাইয়ের সম্পত্তি নেবে বলে জোর করে দেখা গেল দাদাকে খুন করে ভাই দাদার সম্পত্তি আত্মসাৎ করে নিল। এমনকি নিজের গর্ভের সন্তান একবারও পিতামাতাকে হত্যা করবার জন্য একবারও চিন্তা করছে না, টাকা পয়সা সম্পত্তির লোভে। নিজের ছেলে মেয়েরা নিজের বাবা মাকে মেরে ফেলছে মা, পয়সা সম্পত্তি টাকা পয়সার লোভে। তাহলে একটিবারও আমাদেরকে চিন্তা করে দেখতে হবে যে আজ যে জাগতিক বিষয়ের জন্য আমরা মারামারি হানাহানি করছি, ভাইয়ে ভাইয়ে মারামারি করছি, ভেদাভেদ করছি, একবার আমাদেরকে চিন্তা করতে হবে যে এই জাগতিক জগতের বিষয় কিন্তু কোনোটাই আমার নিজের সম্পদ নয়। আজ হয়তো ভাইকে ঠকিয়ে তুমি তার টাকা পয়সা সম্পত্তি নিয়ে নিলে মা, কিন্তু দুই দিন পরে তোমাকেও ভাইয়ের সম্পত্তি ফেলে দিয়ে সেই একই জায়গায় যেতে হবে। তাহলে কিসের জন্য এত মারামারি, কিসের জন্য এত হানাহানি? আজ যে সম্পদ তোমার, কাল চোখ বুঝলেই তার মালিকানা অন্য কারো। তাহলে এই জাগতিক জগৎ থেকে কোনো কিছু কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। যাবার সময় একটি বস্তুই সঙ্গে যাবে, কি? বলো হরি, বলো হরি, জোরসে বলো। তাহলে সঙ্গে কি যায় মা? টাকা পয়সা যায়, গাড়ি বাড়ি যায়, ব্যাংক ব্যালেন্স যায়, কি যায়? হরিনাম। যেদিন এসেছিলে সেদিনও হরিনাম নিয়ে এসেছিলে, আর যেদিন চলে যাবে হরিনামকে আশ্রয় করেই যেতে হবে। তাহলে এই যে জীবের চৈতন্য বাবা, এই চৈতন্য তোমার কিন্তু অন্য কোথাও গেলে আসবে না। এই চৈতন্য তোমার আসবে কোথায়? যত তুমি হরিবাসরে আসবে, যত সাধু সঙ্গ করবে, যত সাধুর বাজারে আসতে পারবে, ভক্ত চরণ ধুলি মাঙ্গে মাখবে, ততই জীবের চৈতন্য হবে। নিতাই গৌর হরি হরি। আসলে কি জানো বাবা, আমরা হরিনাম শুনতে আসি ঠিকই, হরিবাসরে এসে বসিও ঠিকই, কিন্তু কয়জন ভক্ত আছে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই হরিনামটা মন দিয়ে শোনে? আমরা হরিবাসরে আসি, আমাদের মনটা চঞ্চল হয়ে যায় মা, আর চঞ্চল চিত্তে কখনো ভগবানের কথা শ্রবণ হয় না মা। যদি মন দিয়ে আস্বাদন করা যায় তাহলে দেখবে এই এক হরিনামের দ্বারাই জীবের মঙ্গল সাধন হয়। তাই মহাপ্রভু বললেন, ভব মহাদাবাগ্নি নির্বাপনাং শ্রেয়া কৈরব চন্দ্রিকা। চন্দ্রিকা শব্দের অর্থ হলো চাঁদের আলো। চাঁদের আলোয় যেমন শালুক ফুল প্রস্ফুটিত হয়, এই কলিযুগে গোড়ারূপী চাঁদের আলোয় প্রত্যেকটা জীবের ভক্তিরূপী শালুক ধীরে ধীরে বিকশিত হতে আরম্ভ করেছে। তাই বলছে শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারণং বিদ্যাবোধ জীবনা। এই হরিনামকে আমার মহাপ্রভু নারী জাতির সঙ্গে তুলনা করলেন। যেমন নারী জাতি জগতে সবার সামনে আত্মপ্রকাশ করে না, ঠিক তেমনি এ জগতে কিন্তু হরিনাম সবাই গ্রহণ করতেও পারে না বাবা। তাই বলছে ভব মহাদাবাগ্নি নির্বাপনাং শ্রেয়া কৈরব চন্দ্রিকা বিতরণাং বিদ্যা বৌধ জীবনা আনন্দম বুদ্ধিবর্ধনা। অর্থাৎ হরিনামের প্রত্যেকটা পদে পদে আনন্দ আনন্দ আনন্দ। এই যে আপনারা হরিবাসরে আছেন মা, নিজেরাই একবার চিন্তা করুন, হরিবাসরে যতক্ষণ থাকবেন ততক্ষণ দেখবেন নিজেদের মধ্যে কোথাও কোনো দুঃখ কষ্ট নেই। আছে? বলুন, এই যে হরিবাসরে আছেন, কোনো কষ্ট আছে? নেই। কিন্তু যেই দেখবেন এখান থেকে বেরিয়ে সংসারে আবার ফিরে যাবেন, দেখবেন চাওয়া পাওয়া দুঃখ কষ্ট সব আপনাকে গ্রাস করে নিয়েছে। হরিনামে যতক্ষণ থাকা যায়, হরিনামের মধ্যে যত প্রবেশ করতে পারবেন ততই দেখবেন শুধু আনন্দ আর আনন্দ। তাই বললেন আনন্দম বুদ্ধিবর্ধনা প্রতিপাদ পূর্ণামৃত স্বাদনা। অর্থাৎ হরিনামের প্রত্যেকটা পদে পদে পূর্ণ অমৃতের স্বাদ। সর্বাত্মা স্নাপনা পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনা। সর্বশেষ উপকার আমার বললেন চৈতন্য মহাপ্রভু, এই এক হরিনামের দ্বারা সর্ব আত্মার স্নান হয়ে যায়। যেমন আপনারা এখানে বসে কীর্তন শুনছেন, আপনাদের উপকার। আর এমনও ভক্ত আছে মা, যে দেখা যাচ্ছে যে নিজের ঘরে রয়েছে বাবা, কোনো কারণবশত হয়তো আসতে পারেনি, কিন্তু ঘরে থেকেও মনটাকে যদি হরিবাসরে রাখে বাবা, দেখা গেল দেহটা ওখানে রয়েছে কিন্তু মনটা চিন্তা করছে যে আমি যদি একটু হরিবাসরে আসতে পারতাম, আমি যদি ভগবানের কথা শুনতে পারতাম, তাহলে মা দেখা যাচ্ছে দেহ ঘরে কিন্তু মন হরিবাসরে। তাহলে তার দেহটা ঘরে থেকেও মনকে যদি হরিবাসরে রাখে, তাহলে তুমি হরিনাম শুনছো, তোমার যেমন উপকার, সে ঘরে থেকেও কিন্তু হরিনাম শ্রবণে তার সমান উপকার হয়ে যায়। নিতাই গৌর হরি বল হরি বল। তাই মহাপ্রভু বললেন যে এক হরিনামের দ্বারা জীবের সাত সাতটা উপকার হয়। তাই এখানে বসেও মন যদি হরিবাসরে না থাকে তাহলে সেই হরিনাম শ্রবণে কোনো ফল নাই। মনকে হরিকথার মধ্যে রাখতে হবে। তাই আজকে আমার মহাপ্রভু বললেন এক হরিনামের দ্বারা আমাদের জগতের সাত সাতটি উপকার হয়ে যায়। সেই হরিনামকে আশ্রয় করে এলেন আমার চৈতন্য মহাপ্রভু।